হ্যালো বন্ধুরা, মাত্র এক চামচ আলুর রস রাত্রে ঘুমানোর আগে যদি তোমরা এভাবে মুখে মাখো তাহলে দেখবে তোমাদের ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ, ছোপ, কালচে ভাব কিংবা বলিরেখা দূর করে দিয়ে ত্বকের উজ্জ্বলতা দিনে দিনে বাড়াবে আর ত্বককে বেশ ফর্সা উজ্জ্বল চকচকে করতেও কিন্তু সাহায্য করবে। তো এর জন্য আমরা সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা আলু। এই আলুটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটুখানি এটা গ্রেট করে নেব, কারণ এখানে আমাদের মাত্র এক চামচ আলুর রসই কিন্তু দরকার হবে। তোমরা চাইলে গ্রেট করে নিতে পারো, বা যদি একটু বেশি করে রাখতে চাইছো তাহলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে সেখান থেকেও কিন্তু রসটা বার করে নিতে পারো। এটা সপ্তাহে তোমরা 3 দিন মুখে লাগাতে পারো রাত্রে ঘুমানোর আগে। যেভাবে আমি আজ দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই কিন্তু তোমরা এটাকে ব্যবহার করবে। তো এখানে আমরা আলুর রসটাকে খুব ভালো করে পেয়ে গিয়েছি। এই এক চামচ আলুর রসই কিন্তু যথেষ্ট। যদি তোমরা দেখো যে তোমাদের মুখে pigmentation হচ্ছে, মেচেতার দাগ দেখা দিচ্ছে, অথবা মুখে ট্যান পড়ে গিয়েছে, মুখে কালচে ভাব এসে গিয়েছে, কিংবা চোখের তলায় কালি এসে গিয়েছে, আর ব্রণ পিম্পলসের যে দাগ থাকে সেগুলোতে কিন্তু এই আলুর রস কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। তো এখানে আলুর রস নেওয়ার পরে এক টুকরো আলুকে ঠিক এইভাবে কেটে নেব, আর বাকি যে আলুটা থাকবে সেই আলুটা কিন্তু তোমরা তরকারির কাজে ব্যবহার করে নিতে পারো, কারণ আর লাগবে না। এইভাবে একটু এই আলুর টুকরোটাকে ভালো করে একটা ছুরি দিয়ে ভালো করে একটু গেঁথে গেঁথে নেব, যাতে করে আলুর ভেতরে যে রসটা আছে সেটা আমরা ভালো মতন পেয়ে যাই। এবারে এই আলুর রসের মধ্যে আমাদেরকে কিছু জিনিস মেশাতে হবে। তো প্রথমেই আমি এর মধ্যে মেশাবো 2 চিমটি মতন কস্তুরি হলদি। কস্তুরি হলদি কিন্তু সবথেকে ভালো তোমরা রেজাল্ট পাবে যদি তোমরা কস্তুরি হলদি ব্যবহার করতে পারো। কিন্তু যদি তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা রান্নার হলুদ ব্যবহার করতে পারো। তো সেক্ষেত্রে কিন্তু 1 চিমটি ব্যবহার করতে হবে। আর যদি কস্তুরি হলদি ব্যবহার করছো তাহলে 3 থেকে 4 চিমটি কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এরপরে আমরা এখানে মেশাবো মধু, 1 চামচ মতো মধু মেশাবো। মধু হচ্ছে অ্যান্টি এজিং প্রপার্টি এর মধ্যে আছে, যেটা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ট্যান দূর করে দেয় এবং স্কিনে যে দাগ ছোপ থাকে সেগুলো কিন্তু অনেকটা হালকা করতে সাহায্য করে। তো আমাদের রেডি হয়ে গিয়েছে আলুর এই রেমেডি। তো চলো এবারে এটাকে অ্যাপ্লাই করে নিই। আমরা রাতে ঘুমানোর আগে মুখটাকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। নোংরা মুখে কিন্তু এটা কখনোই লাগাবে না, পরিষ্কার জল দিয়ে ধোয়ার পরে এটাকে ব্যবহার করতে হবে। তো এরপরে এটাকে আমি একটু তুলোর সাহায্যে সারা মুখে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেব। সারা মুখে লাগাবে, আর অবশ্যই কিন্তু চোখের তলায়, চারিপাশে, ঠোঁটের চারিপাশে, কিন্তু লাগাবে, যাতে করে কি হয়, চোখের তলায় অনেকের কালি সমস্যা থাকে বা ধরো বয়সের জন্য চোখের ফোলা ভাব হয়ে গিয়েছে, ভাঁজ পড়ে গিয়েছে, তো সেটাকেও কিন্তু দূর করে চোখের তলায় টান টান উজ্জ্বল ফর্সা করতে কিন্তু সাহায্য করবে। তো যে যে জায়গায় আমাদের মুখে দাগ আছে সেই সব জায়গায় খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করে নেওয়ার পরে এটাকে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর যে আলুর টুকরোটা কেটে রেখেছিলাম এটা কিন্তু খুব ভালো করে মুখে এরকম গোল গোল করে রাব করতে হবে। খুব ভালো করে রাব করবে। এটা রাব করলেই একবার ওয়াশের পরেই দেখবে মুখের অনেকটা ট্যান দূর হয়ে গিয়েছে, দাগ ছোপও কিন্তু অনেকটা হালকা হতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছ আমি 1 মিনিট মতো এটাকে গোল গোল করে মাসাজ করে নিলাম। এবারে একটা ভিজে টাওয়াল বা টিস্যু দিয়ে তোমরা খুব ভালো করে মুখটা এভাবে ঠিক ক্লিন করে নেবে। প্রথমে এভাবে একটা টিস্যু দিয়ে বা টাওয়েল দিয়ে পরিষ্কার করে নেবে, যাতে করে মুখের দাগ ছোপ ময়লা যেটা আছে সেটা খুব ভালোভাবে কিন্তু ক্লিন হয়ে যাবে। এরপরে এটাকে পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে। কোনো রকম ফেস ওয়াশ বা সাবান কিন্তু ব্যবহার করবে না। তো দেখতেই পাচ্ছ জল দিয়ে আমার মুখটা ধোয়া হয়ে গিয়েছে। এবারে আমি একটু টোনার লাগিয়ে নেব। তোমরাও অবশ্যই একটা টোনার লাগিয়ে নেবে, যে কোনো টোনার বা গোলাপ জলও লাগাতে পারো। এরপরে আমি একটা ময়েশ্চারাইজার লাগাবো। আর যদি রাতে লাগাচ্ছ তাহলে অবশ্যই ময়েশ্চারাইজারের পরে নাইট ক্রিম কিন্তু ফলো করো। দেখতেই পাচ্ছ ময়েশ্চারাইজারটা লাগানোর পরে স্কিনটা কত সুন্দর গ্লো করছে, একদম হেলদি গ্লোয়িং চকচক করছে স্কিনটা। তো তোমরাও যদি এরকম চকচকে স্কিন পেতে চাও তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।